এই রান্নায় নেই কোনো বাহুল্য, নেই কোনো রাজকীয় আয়োজন, আছে শুধু ভালোবাসা আর ঘরোয়া মায়া। এই ব্যস্ত জীবনে সবচেয়ে সহজ এবং দ্রুত রান্নার ভিতরে আমার কাছে মনে হয় আলু আর ডিমের উপরে অন্য কিছু হতেই পারে না। শুধু চিন্তা করে দেখেন, এই যে ডিমটা দিলাম, এটার যে তেলটা ছুটে বাইরে লাগলো, এটা যদি অপোজিট সাইডে মানে আমার গায়ে লাগতো তাহলে কি হতো। যাই হোক, ডিম ছাড়ার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। যে জিনিসগুলো তেলে বেশি ছোটে সেগুলা থেকে একটু অ্যাভয়েড করবেন আস্তে আস্তে করা। ডিমের একটি মজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে আমি এখানে লবণ এবং হলুদ দিয়ে দেখলেনই তো ডিমটাকে হালকা করে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এভাবে রান্না করলে ডিমের যেই একঘেয়েমি স্বাদটা আছে সেটা থেকে কিন্তু আমরা পরিত্রাণ পাবো এবং ডিম ভুনা খেতে আমাদের ইচ্ছে করবে। যাই হোক, প্রথমে পেঁয়াজটাকে আমি সুন্দর করে এভাবে ভেজে নিব। তারপরে পরিমাণ মতো এই মশলাগুলো দিয়ে দিব। জিরা, আদা, রসুন আমি পেস্ট করে নিয়েছিলাম, হালকা একটু শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম। তারপরে লবণ হলুদ দিয়ে মশলাটাকে পানি দিয়ে হালকা করে কষিয়ে নেব। আর এর আগে আমি প্রথমে দেখিয়েছিলাম ডিম সেদ্ধ করে রেখেছিলাম এবং আলু সেদ্ধ করে রেখেছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এই স্টেজে আমি এই সেদ্ধ আলুগুলো এভাবে হাত দিয়ে ভেঙে দেব, একদম ম্যাশ করে দিব না, হাত দিয়ে জাস্ট এভাবে ডলে ডলে দিব। একটা আস্ত আস্ত ভাবও থাকবে, আবার একটা ম্যাশ ম্যাশ যে ভাবটা সেটাও থাকবে, যেটা ঝোলটাকে ঘন করবে এবং গাঢ় করবে। ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলোর সাথে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। ভালো করে না কষালে এটা যখন আমি ঝোলের পানিটা অ্যাড করব তখন আলু দিয়ে এবং ডিম দিয়ে একটা স্মেল বের হবে মশলার, কাঁচা কাঁচা মশলার। যাই হোক, আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এটা এই রান্নাটা করতে এত অল্প সময় আপনার লাগবে। অনেকে আছে অফিস গোয়িং কিংবা অফিস থেকে বাসায় এসে অনেক হেলদি খাবার রান্না করতে, প্রসেস করতে কষ্ট হয়, তারা চটপট এই ডিম ভুনাটা করে ফেলেন। হেলদিও হবে, প্লাস খেতেও অনেক টেস্ট হবে। ডিম আর আলু লম্বা লম্বা করে কেটে কিংবা এমনি রান্না করলে আমার কাছে অতটা টেস্ট লাগে না, এভাবে রান্না করলে আমার কাছে বেশি টেস্ট লাগে। আর রান্নার একদম শেষ হওয়ার আগ মুহূর্তে আমি এভাবে কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে কাঁচামরিচের একটা স্মেল বা ফ্লেভার যেটা বলেন সুন্দর করে আসতে থাকে। আলু আর ডিমের ঝোল মানে কিন্তু ঘরোয়া সুখের একটা গন্ধ। মায়ের হাতে রান্না হোক কিংবা নিজের চুলায় ফুটতে থাকা হাঁড়িতে রান্না হোক, এক চামচ ঝোলের সাথে কিন্তু গরম গরম ভাতে মনটা তৃপ্ত হয়ে আসে। আমার এই রান্নাটা কেমন লেগেছে আপনারা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। খুব সহজে আমি এই রান্নাগুলো করে থাকি। আর এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। একটা ভিডিও পারফেক্ট করার জন্য কত কিছু যে করা লাগে। যাই হোক, আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।